প্রিয় দর্শক, জীবনী আলাপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ পর্বে আমরা আলোচনা করব গুণী সাহিত্যিক, বিজ্ঞান কল্পকাহিনী লেখক এবং শিক্ষাবিদ মোহাম্মদ জাফর ইকবালের জীবনী নিয়ে। তার অসাধারণ জীবন ও কর্মকথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের এই বিশেষ পর্বটি আজ তৈরি করেছি। তার জীবন যেমন উত্থান আছে তেমনই পতন আছে। তার জীবনে আলোচনার সাথে সমালোচনাও কম নেই। আজ আমরা তার জীবনের আলোচনা সমালোচনা দুটি দিকই আমরা দেখব। চলুন আর দেরি না করে শুরু করা যাক ডক্টর জাফর ইকবালের জীবনী নিয়ে। তবে শুরু করার আগে সকলের নিকট অনুরোধ থাকবে, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রিপশন করে চ্যানেলের পাশেই থাকবেন। মোহাম্মদ জাফর ইকবালের জন্ম 1952 সালের 23শে ডিসেম্বর, পিতার কর্মস্থল সিলেটে। তার পিতা মুক্তিযোদ্ধা শহীদ ফয়জুর রহমান আহমদ এবং মা আয়েশা আক্তার খাতুন। পিতার চাকরির সুবাদে তার ছোটবেলা কেটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। বাবার সাহিত্যমনস্ক পরিবেশে অল্প বয়স থেকেই লিখতে শুরু করেন জাফর ইকবাল। 7 বছর বয়সেই তিনি তার প্রথম বিজ্ঞান কল্পকাহিনী লেখেন। 1971 সালের 5 মে পাকিস্তান সেনাবাহিনী তার পিতাকে হত্যা করে, যা তার জীবনে একটি বড় আঘাত আসে। এরপর থেকেই তিনি পরিবারের প্রতি আরও দায়িত্বশীল হয়ে ওঠেন এবং পড়াশোনায় মনোনিবেশ করেন। মোহাম্মদ জাফর ইকবাল 1968 সালে বগুড়া জেলা স্কুল থেকে এসএসসি এবং 1970 সালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1972 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে ভর্তি হন এবং 1976 সালে স্নাতক পাশ করেন। পরবর্তীতে উচ্চতর শিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে যান এবং ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় থেকে 1982 সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার পিএইচডির গবেষণা ছিল parity violation in hydrogen atom. Jafar Iqbal তার পিএইচডি সম্পন্ন করার পর ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি অব টেকনোলজিতে ডক্টরেট উত্তর গবেষক হিসেবে কাজ করেন। এরপর তিনি বেল কমিউনিকেশন রিসার্চের গবেষক হিসেবে যোগ দেন। 1994 সালে বাংলাদেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগীয় প্রধান হিসেবে যোগদান করেন। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের গণিত অলিম্পিয়াড কমিটির সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষাক্ষেত্রে তার অবদানের জন্য 13টি সিট পুরস্কার লাভ করেছেন। তার অর্জনের পাশাপাশি তার সমালোচনাও কম নেই। বর্তমানে চলতি কোটা বিরোধী আন্দোলনে, ছাত্র আন্দোলনে তিনি এক মন্তব্যের জোরে আরও বেশি সমালোচিত হয়েছেন। তিনি তার মন্তব্য করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রাণের বিশ্ববিদ্যালয়, তবে আমি মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাই না। ছাত্রছাত্রীদের দেখলেই আমার মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। এই উক্তির পরেই তিনি বাংলাদেশের সমালোচনার শীর্ষে চলে আসেন। তিনি একজন শিক্ষাবিদ হিসেবে ছাত্র আন্দোলনের পাশে না থেকে উল্টো তাদের দোষারোপ করতে থাকেন। তার ফলস্বরূপ শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে তিনি শিক্ষকতা করতেন, সেখানে তাকে আজীবন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং বাংলাদেশের সবথেকে বড় বই অনলাইন প্ল্যাটফর্ম রকমারি থেকে তার সকল বই নামিয়ে ফেলা হয়েছে। এছাড়াও বাংলাদেশে আরও বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্ম থেকে তার বই বিক্রি না করার ঘোষণা দেওয়া হয়েছে। মোহাম্মদ জাফর ইকবাল তার সাহসী স্পষ্টভাষী লেখার জন্য বিভিন্ন সময় বিতর্কের সম্মুখীন হয়েছেন। তবে তিনি সবসময় সত্য ন্যায়ের পক্ষে থেকেছেন ইতোপূর্বে সেটা আমরা দেখেছি, কিন্তু সাম্প্রতিক ঘটনায় তার সমালোচনা আরও তীব্রতর হয়েছে। মোহাম্মদ জাফর ইকবালের সাহিত্যিক জীবন শুরু হয় বিশ্ববিদ্যালয়ের জীবন থেকেই। তার প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী কপট্রনিক ভালোবাসা সাপ্তাহিক চিত্রাকার প্রকাশিত হয়েছিল। তার লেখা গল্পগুলো পাঠকের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং তিনি আরও কিছু গল্প লিখে সাপ্তাহিক বিচিত্রায় প্রকাশ করেন। যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তার বেশ কিছু বৈজ্ঞানিক কল্পকাহিনী বই আকারে প্রকাশিত হয়। দেশে ফিরে এসেও তিনি নিয়মিত বিজ্ঞান কল্পকাহিনী লিখে যাচ্ছেন এবং প্রতি বইমেলায় তার নতুন নতুন সায়েন্স ফিকশন প্রকাশিত হয়। তার লেখা কিছু উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত হয়েছে, যা তাকে জনপ্রিয়তার শীর্ষে এনে দিয়েছে। জাফর ইকবাল বিয়ে করেন ডক্টর ইয়াসমিন হককে এবং তাদের দুই সন্তান রয়েছে, নাবিল ইকবাল ও ইয়াসেমি ইকবাল। তিনি পরিবারসহ ঢাকায় বসবাস করছেন। তার বর্তমানে অবসর জীবনে ব্যস্ত আছেন লেখালেখি ও সামাজিক কর্মকাণ্ডে। ডক্টর জাফর ইকবাল তার অসাধারণ সাহিত্যকর্মের জন্য বাংলা একাডেমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং মেরিল প্রথম আলো পুরস্কার সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। তার অবদানের জন্য তিনি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বিজ্ঞান কল্পকাহিনী লেখক হিসেবে বিবেচিত হয়েছেন। 2018 সালে একটি সন্ত্রাসী হামলায় মোহাম্মদ জাফর ইকবাল গুরুতর আহত হন। তিনি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যোগদানকালে এই হামলার শিকার হন। তার উপর হামলা দেশের মানুষকে বিস্মিত করে এবং এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। বন্ধুরা, এই ছিল ডক্টর জাফর ইকবালের কর্মগাথা, আলোচনা ও সমালোচনাময় জীবনের কাহিনী। তার অবদান, কৃতিত্ব ঠিক যেমনি বাংলা সাহিত্যে অবদান রেখেছে এবং মনে রাখবে সকলেই, তেমনি তার সমালোচনার ব্যাপারগুলোও ভুলে যাবার মতো নয়। তার অসাধারণ লেখনীয় সংগ্রাম জীবন গল্প আমাদের মনে জায়গা করে নেবে। এই ছিল আমাদের আজকের পর্ব। আশা করি আপনাদের সবাই উপভোগ করেছেন। নতুন আরেকটি জীবনী নিয়ে আমরা ফিরব খুব দ্রুতই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।